দুইটা সাদা গরুর জোড়া, গরু দুইটাই সুন্দর। ভাই, গরু কি আপনার ভাই? কিরকম দাম চান?
350 করে চাচ্ছে।
এক একটা 3.5 লক্ষ টাকা করে। আপনি কি এই দুইটাই আনছেন নাকি?
আরো দুটো আছে, আসতেছে দুটো।
এরকমই বড়?
হ্যাঁ, একটু বড়।
আপনার ফার্ম আপনার ফার্ম কি এখানেই?
ফার্ম হচ্ছে এটা ইউনাইটেড গ্রুপের।
ও, বুঝতে পারছি। এটা কি ওই যে হাম্বা ফার্ম, ওইটার কথা বলতেছেন?
না, না।
কোনো নাম আছে আপনাদের ফার্মের নাকি না?
আমাদের ফার্মের ওইরকম কোনো নাম নেই।
বুঝতে পারছি। আচ্ছা, কয়টা গরু আসতে পারে আপনাদের?
চারটা।
চারটেই। তাহলে
সবই আমাদের টোটাল 30টা ছিল, বাকিগুলো বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে না? 30টা থেকে আর কি চারটার মতো ওনারা গরুর হাটে উঠাচ্ছে। এগুলো আর কি ওনারা 3 লাখ, 3.5 লাখ টাকা করে দাম চায়, চাওয়া দাম, হয়তো আলোচনার সুযোগ আছে। এটা আছে একবার ঠিক ভাটারা বা ১০০ ফিট হাটের ৩ নং হাসিল ঘরের সামনে। এই যে দেখেন, যদি কারো ভালো লাগে এসে দেখতে পারেন। দুইটা সাদা ষাঁড়।